খবর দিও একটা তোমার, কোথায় আছো, কেমন আছো, দুঃখে সুখের কী অনুপাত, বাকিরা যার পায় না আঁচো, সেসব খবর আমায় দিও যেমন দিতে। সে অভ্যাসে আলমারিটা খুললে পরেই আজও তোমার গন্ধ আসে। আয়না কাচের তিনখানা টিপ যেমন ছিল তেমনি আছে। জানি এসব অর্থবিহীন হয়তো এখন তোমার কাছে। ঘর ছেড়ে যে পথ বেছে নেয় শিখর চূড়ায় চড়বে বলে, কেন সে আর পড়তে যাবে ভুল অতীতের গণ্ডগোলে? তাও কি জানো, যাওয়ার সময় যা বলেছি সত্যি ভীষণ, ফেরার কথা ভাবোই যদি অনন্তকাল সে পারমিশন। অবশ্য এ ঘর তোমারই, আমি নেহাত কেয়ারটেকার, নিজের ঘরে ফিরতে আবার অনুমতি চাইবে কে আর? এখন তোমার দৃষ্টি ওপর আকাশ ছোবে আর কদিনে, কথা বলার বন্ধু স্বজন আর কি আছে কেউ রুটিনে? তোমায় আমি ভালোই চিনি, এই দুনিয়ায় সবার বেশি আসছি বলে নিরুদ্দেশে যেতে পারে যে অন্বেষী, ফিরবে কবে তা না বলে ঘর আর ঘরের মানুষ ফেলে একলা পথিক সেই মানুষের সহজে কি সঙ্গী মেলে? কাজেই জানি ক্লান্তি মুছে ফিরছ যখন আস্তানাতে, নির্জনতায় বলছে না কেউ আয় কথা বল আমার সাথে, তখন তোমার হয় কি মনে জন্ম আগের সবুজ দ্বীপে একলাটে কেউ ভরসা খোঁজে আয়না কাচের তিনটে টিপে। সবুজ দ্বীপের নামটা রাখা তোমার ঘরের আদর করে, একলা যখন শিখর চড়ো সে নাম কি আর মনে পড়ে? এখানটাতে রাখছি বলে ভেবো না বেশ কষ্টে বাঁচি, ঘর কোনো এক প্রৌঢ় জীবন খড়ির সঙ্গে কানামাছি, খেলতে খেলতে বৃদ্ধ হব সময় দিলে আয়ু যেমন। তেমন করে চেষ্টা করে রাখতে ঘর ঠিক অবিকল ছাড়লে যেমন। তোমার গাছে ফুল ফুটেছে বাগান বিলাস আটটা টবে, এমন ছাদে রং ঢেলেছে যেন কারো বিয়ে হবে। গাছের দিকে নজরই নেই, সেই অভিযোগ ভুল রটনা, চোখে আঙুল প্রমাণ দিত ছাদের ফুলের এই ঘটনা। কুকুর দুটো একটু বুড়ো, তাও ছুটে যায় কলিং বেলে, বোকার মতো ভাবছে দুজন এই বুঝি ফের তুমি এলে। এই চিঠিটা পাঠাই কোথায়, ঠিকানাতে লিখব কি যে তা অজানাতে একটা কাগজ যোগ হলো স্রেফ নেই সিরিজে। কেমন আছো, কোথায় আছো, পারলে খবর দিও নিজে। ফটোর দিকে চেয়ে দেখো অবাধ্য চোখ উঠছে ভিজে।